আসসালামু আলাইকুম। JMS study সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ডিজিটাল ক্লাস। তো আজকে আমরা আলোচনা করব সি ক্যাটাগরির ফার্মাসিস্ট পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ MCQ। তো যারা সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্স এ ভর্তি হয়েছেন বা হবেন, এই ক্লাসটি মূলত তাদের জন্য। সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্সে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তাছাড়া মডেল মেডিসিন শপ স্থাপন ও পরিচালনা প্রশিক্ষণ ম্যানুয়াল বইটির মডিউল ভিত্তিক গুরুত্বপূর্ণ আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ক্লাসে চলে যাই। আজকে আমরা আলোচনা করব মডিউল 6 সেশন 1, পরিবার পরিকল্পনা। গুরুত্বপূর্ণ 20টি MCQ দিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিও টিউটোরিয়াল। পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে মডিউল 6 সেশন 1 থেকে আরও 33টি গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করা হবে। তো আপনারা যদি প্রতিটি মডিউল এবং সেশন ভিত্তিক আলোচনা অনুশীলন করেন এবং বাসায় প্র্যাকটিস করেন, আশা করি আপনারা পরীক্ষায় অন্তত ফেল করবেন না। তাছাড়া যে গুরুত্বপূর্ণ মডেল টেস্টগুলো আপলোড করা হয় সেগুলো মনোযোগের সহিত অনুশীলন করবেন। ইনশাল্লাহ আমার দৃঢ় বিশ্বাস আপনারা পরীক্ষায় অন্তত ফেল করবেন না। তো যারা সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্সে ভর্তি হয়েছেন বা হবেন, এই ক্লাসটি মূলত তাদের জন্য। তো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি আলোচনায় চলে যাই। মডিউল 6 সেশন 1, পরিবার পরিকল্পনা। MCQ number 1, জন্ম নিয়ন্ত্রণ পিলের 21টি সাদা হরমোন ট্যাবলেট এবং বাকি 7টি খয়েরি রঙের ট্যাবলেটে কি থাকে? আবারও লক্ষ্য করুন, জন্ম নিয়ন্ত্রণ পিলের 21টি সাদা হরমোন ট্যাবলেট এবং বাকি 7টি খয়েরি রঙের ট্যাবলেটে কি থাকে? ক হরমোন, খ ভিটামিন, গ আয়রন, ঘ কোনোটি নয়। সঠিক উত্তর হবে গ আয়রন। সঠিক উত্তর হবে গ আয়রন। MCQ number 2, 60টি আয়রন ট্যাবলেট কেন ব্যবহৃত হয়? আবার লক্ষ্য করুন, 60টি আয়রন ট্যাবলেট কেন ব্যবহৃত হয়? ক মাসিক চলাকালীন ব্যথা কমায়, খ মাসিক চলাকালীন রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, গ মাসিক নিয়মিত করে, ঘ সবগুলো। সঠিক উত্তর হবে খ মাসিক চলাকালীন রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। সঠিক উত্তর হবে খ মাসিক চলাকালীন রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। MCQ number 3, 21টি ট্যাবলেট কখন থেকে খেতে হবে? আবার লক্ষ্য করুন, 21টি ট্যাবলেট কখন থেকে খেতে হবে? ক মাসিকের আগে, খ মাসিকের প্রথম দিন, গ মাসিকের পঞ্চম দিন, ঘ কোনোটি নয়। সঠিক উত্তর হবে খ মাসিকের প্রথম দিন। সঠিক উত্তর হবে খ মাসিকের প্রথম দিন। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। MCQ number 4, নিচের কোনটি জন্ম নিয়ন্ত্রণ অস্থায়ী পদ্ধতি? আবারও লক্ষ্য করুন, নিচের কোনটি জন্ম নিয়ন্ত্রণের অস্থায়ী পদ্ধতি? ক হরমোন ট্যাবলেট, খ জন্ম বিরতিকরণ ইনজেকশন, গ কন্ডম, ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। 5 নাম্বার MCQ, জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি কোনটি? আবার লক্ষ্য করুন, জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি কোনটি? ক পুরুষের ভ্যাসেক্টমি, খ মহিলাদের লাইগেশন, গ ক ও খ উভয়টি, ঘ কোনটি নয়। সঠিক উত্তর হবে গ ক ও খ উভয়টি। 6 নাম্বার MCQ, নিচের কোনটি দ্বারা জন্ম নিয়ন্ত্রণ করা যায়? আবার লক্ষ্য করুন, নিচের কোনটি দ্বারা জন্ম নিয়ন্ত্রণ করা যায়? ক হরমোন ঔষধ, খ জরায়ুর ভেতর ডিভাইস ব্যবহার, গ কন্ডম ব্যবহার, ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই।
7 নাম্বার MCQ, বাংলাদেশে প্রচলিত পিল সুখীতে কি কি আছে? ক লেভোনরজেস্ট্রেল 150 মাইক্রোগ্রাম, খ ইথিনাইল ইস্ট্রাডায়োল 30 মাইক্রোগ্রাম, গ ফেরাস ফিউমারেট 75 মিলিগ্রাম, ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। 8 নাম্বার MCQ, একদিন পিল খেতে ভুলে গেলে কি করবে? আবার লক্ষ্য করুন, একদিন পিল খেতে ভুলে গেলে কি করবে? ক পরদিন ভুলে যাওয়া পিলটি খেতে হবে। খ ভুলে যাওয়া পিলটি খাওয়া যাবে না। গ একসাথে দুটি পিল খেতে হবে। ঘ সবগুলো। সঠিক উত্তর হবে গ একসাথে দুটি পিল খেতে হবে। সঠিক উত্তর হবে গ একসাথে দুটি পিল খেতে হবে। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। 9 নাম্বার MCQ, পরপর দুটি পিল খেতে ভুলে গেলে কি করবে? আবার লক্ষ্য করুন, পরপর দুটি পিল খেতে ভুলে গেলে কি করবে? ক অস্থায়ী পদ্ধতি নিতে হবে। খ তিনটি পিল একসাথে খেতে হবে। গ ক ও খ উভয়ই। ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ক অস্থায়ী পদ্ধতি নিতে হবে। সঠিক উত্তর হবে ক অস্থায়ী পদ্ধতি নিতে হবে। 10 নাম্বার MCQ, কোনটি জন্মবিরতিকরণ পিলের পার্শ্ব প্রতিক্রিয়া? আবার লক্ষ্য করুন, কোনটি জন্মবিরতিকরণ পিলের পার্শ্ব প্রতিক্রিয়া? ক বমি বমি ভাব, খ মাথা ব্যথা, গ স্তন ফুলে যাওয়া, ঘ সবকটি। সঠিক উত্তর হবে ঘ সবকটি। সঠিক উত্তর হবে ঘ সবকটি। 11 নাম্বার MCQ, পিলের পার্শ্ব প্রতিক্রিয়া কত মাসে ঠিক হয়? আবার লক্ষ্য করুন, পিলের পার্শ্ব প্রতিক্রিয়া কত মাসে ঠিক হয়? ক 2 থেকে 3 মাসে, খ 3 থেকে 4 মাসে, গ 3 থেকে 5 মাসে, ঘ 2 থেকে 6 মাসে। সঠিক উত্তর হবে খ 3 থেকে 4 মাসে। সঠিক উত্তর হবে খ 3 থেকে 4 মাসে।
12 নম্বর MCQ, বুকের দুধ খাওয়ালে প্রসবের কত মাস পর পিল গ্রহণ করবে? আবার লক্ষ্য করুন, বুকের দুধ খাওয়ালে প্রসবের কত মাস পর পিল গ্রহণ করবে? ক 5 মাস, খ 3 মাস, গ 4 মাস, ঘ 6 মাস। সঠিক উত্তর হবে ঘ 6 মাস। সঠিক উত্তর হবে ঘ 6 মাস। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। 13 নম্বর MCQ, কাদের জন্য পিল বর্জনীয়? আবার লক্ষ্য করুন, কাদের জন্য পিল বর্জনীয়? ক যাদের এক পায়ে বা নিতম্বে ব্যথা আছে, খ যেসব মহিলার স্ট্রোকের ন্যূনতম লক্ষণ আছে, গ যাদের স্তন ও জরায়ুর ক্যান্সার আছে, ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। 14 নম্বর MCQ, emergency জন্ম নিয়ন্ত্রণের জন্য USFDA কোন জাতীয় হরমোন ব্যবহারকে অনুমতি দিয়েছে? আবার লক্ষ্য করুন, ইমার্জেন্সি জন্ম নিয়ন্ত্রণের জন্য USFDA কোন জাতীয় হরমোন ব্যবহারকে অনুমতি দিয়েছেন? ক এস্ট্রোজেন, খ প্রজেস্টিন, গ ক ও খ উভয়, ঘ কোনোটি নয়। সঠিক উত্তর হবে খ প্রজেস্টিন। সঠিক উত্তর হবে খ প্রজেস্টিন। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। 15 নম্বর MCQ, কোন ঔষধটি USFDA emergency জন্ম নিয়ন্ত্রক হিসেবে ব্যবহারের অনুমতি দিয়েছেন? আবার লক্ষ্য করুন, কোন ঔষধটি USFDA emergency জন্ম নিয়ন্ত্রক হিসেবে ব্যবহারের অনুমতি দিয়েছেন? ক লেভোনরজেস্ট্রিল, খ ইথিনাইল ইস্ট্রাডায়োল, গ ক ও খ উভয়, ঘ কোনোটি নয়। সঠিক উত্তর হবে ক লেভোনরজেস্ট্রিল। সঠিক উত্তর হবে ক লেভোনরজেস্ট্রিল। 16 নম্বর MCQ, levonorgestrel সহবাসের কত ঘন্টার মধ্যে ব্যবহার করতে হয়? ক 24 ঘন্টা, খ 12 ঘন্টা, গ 72 ঘন্টা, ঘ 48 ঘন্টা। সঠিক উত্তর হবে গ 72 ঘন্টা। সঠিক উত্তর হবে গ 72 ঘন্টা।
17 নম্বর MCQ, জন্ম নিয়ন্ত্রক ইনজেকশন ডিপো প্রভেরা কত মাস পর্যন্ত কার্যকর থাকে? আবার লক্ষ্য করুন, খুবই গুরুত্বপূর্ণ MCQ। জন্ম নিয়ন্ত্রক ইনজেকশন ডিপো প্রভেরা কত মাস পর্যন্ত কার্যকর থাকে? ক 2 মাস, খ 3 মাস, গ 5 মাস, ঘ 6 মাস। সঠিক উত্তর হবে খ 3 মাস। সঠিক উত্তর হবে খ 3 মাস। 18 নম্বর MCQ, জন্ম নিয়ন্ত্রক ইনজেকশন নরস্টিরেট কত মাস পর্যন্ত কার্যকর থাকে? আবার লক্ষ্য করুন, খুবই গুরুত্বপূর্ণ MCQ। জন্ম নিয়ন্ত্রক ইনজেকশন নরস্টিরেট কত মাস পর্যন্ত কার্যকর থাকে? ক 2 মাস, খ 3 মাস, গ 5 মাস, ঘ 6 মাস। সঠিক উত্তর হবে ক 2 মাস। সঠিক উত্তর হবে ক 2 মাস। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। 19 নম্বর MCQ, জন্ম নিয়ন্ত্রক ইনজেকশনের অসুবিধার কারণে কত শতাংশ মহিলার মাসিক বন্ধ থাকতে পারে? আবার লক্ষ্য করুন, জন্ম নিয়ন্ত্রক ইনজেকশনের অসুবিধার কারণে কত শতাংশ মহিলার মাসিক বন্ধ থাকতে পারে? ক 50%, খ 65%, গ 70%, ঘ 75%। সঠিক উত্তর হবে গ 70%। সঠিক উত্তর হবে গ 70%। 20 নম্বর MCQ, জন্ম নিয়ন্ত্রক ইনজেকশন কাদের ব্যবহার করা উচিত নয়? আবারও লক্ষ্য করুন, জন্ম নিয়ন্ত্রক ইনজেকশন কাদের ব্যবহার করা উচিত নয়? ক যাদের অস্টিওপোরোসিসের আশঙ্কা আছে, খ রক্তস্রাব হয় এমন মহিলাদের, গ রক্ত জমাট বাঁধার অসুখ আছে যাদের, ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। তো আজকের এই ভিডিও টিউটোরিয়ালে 20টি গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে মডিউল 6 এবং সেশন 1 থেকে আরও গুরুত্বপূর্ণ 33টি MCQ নিয়ে আলোচনা করা হবে। সকলকে পরবর্তী ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। তো যারা সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্সে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি সবার আগে পেতে চান, তারা সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তাছাড়া মডেল মেডিসিন শপ স্থাপন ও পরিচালনা প্রশিক্ষণ ম্যানুয়াল বইটির অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর পর্বের গুরুত্বপূর্ণ আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। Subscribe my channel for more videos. যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।